কি অবস্থা তোমাদের?
হ্যালো, আজকে কি গল্প শোনাবা?
কি গল্প শোনাবা তাড়াতাড়ি বলো।
আজকের গল্পের নাম হল শিয়াল ও টক আঙুর ফল। একদিন এক ক্ষুধার্ত শেয়াল জঙ্গলে ঘুরতে ঘুরতে দেখতে পেল গাছের ডাল বেয়ে আঙ্গুরের লতা উপরে উঠে গেছে, আর সেখান থেকে থোকা থোকা পাকা পাকা আঙুর ঝুলছে। পাকা আঙুর দেখে ক্ষুধার্ত শেয়ালের জিভে জল এলো। সেই আঙুর খেয়েই পেট ভরাবে বলে শেয়ালটি মনস্থির করল। সে লাফিয়ে লাফিয়ে ওই পাকা আঙুর খাওয়ার চেষ্টা করতে লাগল, কিন্তু আঙ্গুরের থোকাগুলি গাছের অনেক উপরে থাকায় সে কিছুতেই নাগাল পেল না। শিয়ালটি অনেকক্ষণ চেষ্টা করেও কিছুতেই আঙুর খেতে না পেরে হতাশ হয়ে পড়ল। আঙুর না খেয়েই অবশেষে সে সেই স্থান ছেড়ে চলে গেল এবং ফেরার পথে যেতে যেতে শিয়ালটি বলতে লাগল, আঙুর ফল টক। ওই আঙুর আমি খেতেও পারতাম না, আর খেলেও আমার পেট ভরত না। এখান থেকে আমরা কি শিখলাম? নিজের অযোগ্যতা ঢাকার জন্য পরনিন্দা করা অনুচিত।